হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের জন্য আবারও বড় ঘোষণা, তাদের আবারও বেতন বৃদ্ধি করা হলো। এক ধাক্কায় 3000 টাকা করে বেতন বৃদ্ধি করা হলো এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের। সামনে আলোর উৎসব দীপাবলি, আর ঠিক তার আগেই বড় ঘোষণা রাজ্যের। কোন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়লো, কোন কোন বিভাগের কত করে বেতন বাড়লো, নতুন বেতন কবে থেকে লাগু হবে, সেই সঙ্গে আগামীতে আর কোন কোন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়বে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের বিভিন্ন দপ্তরের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের কর্মনিশ্চয়তা বলুন, তাদের সরকারি সুযোগ সুবিধা বলুন, এরকম বিভিন্ন খবর বিজ্ঞপ্তি আকারে সর্বপ্রথম আমি আমার চ্যানেলে তুলে ধরি। আজও ঠিক একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের বিদ্যুৎ দপ্তরে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের বিষয়ে। তাদের চুক্তিভিত্তিক কর্মীদের এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি করলো। আসুন সবিস্তার আলোচনা করা যাক। কি বলছে, রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য দীপাবলির আগে বড়সড় সুখবর। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম ওয়েস্ট বেঙ্গল PDCL অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি ঘোষণা করা হয়েছে, যা নিয়ে কর্মীদের মধ্যে খুশির মেজাজ। একটি ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই বেতন বৃদ্ধি চূড়ান্ত হয়েছে, যা কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। এই চুক্তির ফলে প্রায় 5000 চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন এবং তাদের মাসিক বেতন গড়ে 3000 টাকা করে বাড়ানো হয়েছে। এই বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তিটি রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রম দপ্তরের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তাদের শেষ বেতন বৃদ্ধি হয়েছিল 2023 সালে। এবার ফের অর্থাৎ 2025 সালে আবার নতুন করে তাদের 3000 টাকা করে বেতন বৃদ্ধি করা হলো। এই নতুন ত্রিপাক্ষিক আলোচনায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে যে আবার নতুন করে ঠিক 2027-এ আবারও এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে। সঙ্গে যে সমস্ত বকেয়াগুলি রয়েছে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের, সেগুলিও ঠিক দীপাবলির আগে মিটিয়ে দেওয়া হবে। এই বেতন বৃদ্ধির ফলে রাজ্যের আরও যে সকল বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তারা আশার আলো দেখছে। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি অবশ্যই না বললে নয়, সামনেই বিধানসভা নির্বাচন 2026-এর, তার আগে আমি হলফ করে বলতে পারি 100% নিশ্চিত রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা আছে তাদের কম বেশি সকলেরই বেতন বাড়বে, এটা নিশ্চিত। এটি প্রমাণ করে যে সঠিক আলোচনার মাধ্যমে কর্মীদের দাবি পূরণ করা সম্ভব, এতে কোনো সন্দেহ নেই। রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং এটি রাজ্যের অন্যান্য যে সকল দপ্তরগুলি রয়েছে তাদের উদাহরণ স্থাপন করবে।
তো বন্ধুরা, চুক্তিভিত্তিক কর্মী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। সেই সঙ্গে আগামী দিনে আরও যে সকল দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের সম্বন্ধে যে কোনো আপডেট এলে আমি সর্বপ্রথম আমার চ্যানেলে তুলে ধরবো। তো বন্ধুরা, এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।